এই অতিরিক্ত শীতের সময় কম সময়ের মধ্যে যদি ভালো কিছু খেতে চান তাহলে আজকের আমার রেসিপিটা একদম পারফেক্ট। আর সুজি দিয়ে একদম তেল ছাড়া আমি আজকের এই নাস্তা রেসিপি আপনাদের সঙ্গে নিয়ে এসেছি। আর এই নাস্তার সঙ্গে খাবার জন্য একটা চটপটা চাটনি রেসিপি। কাছেরও দূরে সকল বন্ধুদের আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের আমার রেসিপি শুরু করছি। চলুন বন্ধুরা, তাহলে কিভাবে আমি এই সুজি দিয়ে নাস্তা এবং চাটনি বানিয়েছি দেখে নেওয়া যাক আজকের আমার ভিডিওতে। আর এই নাস্তা বানানোর জন্য আমি মেজারমেন্ট কাপের এক কাপ সুজি নিয়েছি। প্রথমে মিক্সিং বলে সুজি দিয়ে দিলাম। আর এক কাপ সুজি দিয়ে অনেকগুলোই নাস্তা বানানো যাবে। তারপর এই চামচের আমি তিন চামচ বেসন দিলাম। এখানে দুশো গ্রাম সুজি আছে। দুশো গ্রাম সুজির জন্য তিন চামচ বেসন, হাফ চামচ লবণ আর এক চামচ চিনি দিলাম। লবণ চিনিটা দেবেন তাহলে নাস্তাটা খেতে ভীষণই ভালো লাগবে। একশো গ্রাম ফেটানো টক দই দিলাম। দুশো গ্রাম সুজির জন্য একশো গ্রাম টক দই দেবেন তাহলে নাস্তাটা একদম পারফেক্ট হবে। দইয়ের বাটিটা ধুয়ে আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। আর জল একসঙ্গে দেবেন না, অল্প অল্প করে দিয়ে ব্যাটার বানিয়ে নিতে হবে। আর ব্যাটারটা এমনভাবে বানিয়ে নিতে হবে যাতে কোনো দলা না থাকে। আর দেখুন বন্ধুরা, এইভাবে ব্যাটারটা বানিয়ে রেখে আমি দশ থেকে পনেরো মিনিট রেখে দেব যাতে সুজি খুব সুন্দরভাবে ভিজে যায়। আর ব্যাটারটা প্রথমে পাতলা করবেন না, ঠিক এইরকম করে ব্যাটারটা বানিয়ে নিতে হবে। দেখুন ঠিক এরকম করে ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। ব্যাটারটা রেস্টে রাখবার পর সুজি অনেকটাই ভিজে যাবে। আর বন্ধুদের কাছে অনুরোধ, বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। আর ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই আপনাদের মূল্যবান একটা লাইক দিয়ে দেবেন। দেখুন সুজির ব্যাটারটা ঠিক এরকম করে বানিয়ে আমি দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দেব। আর যেহেতু ধনে পাতা দিয়ে নাস্তাটা বানাবো তাই একটা মিক্সার গ্রাইন্ডারে এক মুঠো ধনে পাতা দিলাম, তিনটে কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি মতো আদা দিলাম। আর ধনে পাতা নেবার সময় ডাঁটাগুলো নেবেন না, শুধুমাত্র ধনে পাতাগুলো নিয়েছি। তারপর অল্প পরিমাণ জল দিয়ে একদম মোলায়েম করে বেটে নিতে হবে। আর মোলায়েম করে বেটে নিতে হবে, যেহেতু আমি সুজির ব্যাটারের সঙ্গে ধনেপাতা মিশিয়ে নেব তাই একদম দেখুন অল্প করে জল দিয়ে মোলায়েম করে বেটে নিয়েছি। এদিকে আমি দশ থেকে পনেরো মিনিট সুজি রেস্টে রেখেছিলাম। আর দেখুন সুজিতে অনেকটাই জল টেনে নিয়ে ঘন হয়ে গেছে। আর ঠিক এইরকম ঘন করে সুজির ব্যাটারটা বানিয়ে নিতে হবে। তারপর বেটে রাখা ধনেপাতা দিলাম। আর আজকের আমার এই নাস্তা সম্পূর্ণ নিরামিষভাবে বানিয়েছি, তাই বন্ধুরা যে কোনো নিরামিষ দিনে আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে ভীষণই ভালো লাগবে। ধনেপাতা দেবার পর ভালো করে সুজির ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিয়েছি।
দেখুন সুজির ব্যাটার এখন ঘন আছে, কিন্তু যখন বেকিং পাউডার আর বেকিং সোডা মেশাবো তখন অনেকটাই হালকা হয়ে যাবে। আর নাস্তা ভাপানোর জন্য আমি মিডিয়াম সাইজের চারটে বাটি নিয়েছি। আর বাটিগুলোতে প্রথমে ভালো করে তেল ব্রাশ করে নেব। আর বেকিং পাউডার বেকিং সোডা মেশানোর আগে প্রথমে এইভাবে বাটিতে তেল ব্রাশ করে নেবেন। দেখুন ভালো করে তেল ব্রাশ করে নিয়েছি। তারপর আমি বাটিগুলো একটা প্লেটে তুলে নেবার পর ওই সুজির ব্যাটারে এক চামচ বেকিং পাউডার দিলাম। আর বেকিং পাউডার যতটা নিয়েছি তার হাফ পরিমাণ বেকিং সোডা দিলাম। এক চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা দিলাম। তারপর অল্প করে জল দিয়ে বেকিং পাউডার আর বেকিং সোডা সুজির ব্যাটারের সঙ্গে মিশিয়ে নেব। আর সামান্য পরিমাণ এইভাবে জল দেবেন, তাহলে বেকিং পাউডার আর বেকিং সোডা খুব সুন্দরভাবে অ্যাক্টিভ হয়ে যাবে। আর দেখুন বেকিং পাউডার বেকিং সোডা দেবার পর সুজির ব্যাটারটা অনেকটাই ফুলে ফেপে গেছে। আর ব্যাটারের ঘনত্বটা দেখুন ঠিক এইরকম করে রাখতে হবে, এর চাইতে অতিরিক্ত পাতলা কিংবা ঘন করবেন না। আশা করি আপনারা ব্যাটারের ঘনত্বটা দেখে বুঝতে পারছেন। তারপর যে বাটিতে আমি তেল ব্রাশ করে রেখেছিলাম সেই বাটিতে এক হাতা করে ব্যাটার দিয়ে দেব। আর পুরো বাটি ভর্তি করে সুজির ব্যাটার দেওয়া যাবে না, অর্ধেক পরিমাণ সুজির ব্যাটার দিতে হবে, না হলে ভাপানোর পর অনেকটাই বড় হয়ে যাবে। দেখুন অর্ধেক পরিমাণ আমি সুজির ব্যাটার দিচ্ছি। তারপর বাটিটা একটু ঝাঁকিয়ে নেব যাতে কোনো অংশে ফাঁকা না থাকে। আর বন্ধুরা, আমি সব সময় ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজভাবে রেসিপিগুলো বানিয়ে থাকি। আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। ভালো লাগলে এইভাবে নতুন নতুন সহজ রেসিপি পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখুন অর্ধেক পরিমাণ ব্যাটার দেবার পর আমি নাস্তাগুলো ভাপিয়ে নেব। ভাপানোর জন্য আগে থেকে কড়াইতে জল গরম করতে বসিয়েছিলাম। কড়াইয়ের ওপরে একটা ছিদ্রযুক্ত থালা রাখবার পর বাটিগুলো রেখে ঢাকা দিয়ে মিনিট দশেক ভাপিয়ে নিলে নাস্তা সম্পূর্ণ তৈরি হয়ে যাবে। আর একই রকমভাবে আমি বাকি সুজির ব্যাটারে নাস্তাগুলো ভাপিয়ে নেব। এদিকে নাস্তাগুলো ভাপানো হতে হতে আমি চাটনি বানিয়ে নেব। চাটনি বানানোর জন্য কড়াইতে খুব অল্প পরিমাণ তেল দেবার পর ফোড়নে একটা গোটা শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে দেবার পর আমি এক চামচ ছোলার ডাল আর এক চামচ চীনা বাদাম দিলাম। আর যেহেতু বাদামগুলো কাঁচা বাদাম নিয়েছি তাই তেলের সঙ্গে আমি এইভাবে ভেজে নিচ্ছি। দেখুন মিনিট দুই তিনেক ভেজে দেবার পর এক ইঞ্চি আদা কুচি দিলাম। আর আপনাদেরকে আমি প্রথমে বলেছি আজকের এই নাস্তাটা আমি সম্পূর্ণ নিরামিষভাবে বানাচ্ছি, তাই চাটনির সঙ্গে আপনারা চাইলে পেঁয়াজ কিংবা রসুন ব্যবহার করতে পারেন। মিনিট দুই তিনেক আদা ছোলা আর বাদাম ভেজে নেবার পর মিডিয়াম সাইজের তিনটে টমেটো দিলাম। আর টমেটোগুলো এইভাবে আমি রিং রিং করে কেটে নিয়েছি। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম হিটে রেখে স্বাদ মতো লবণ দিলাম। লবণ দেবার পর ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম লো হিটে রেখে মিনিট তিন চারেক ঢাকা দিয়ে রাখবো, তাহলে টমেটো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন, মিনিট তিন চারেক ঢাকা দিয়ে রেখেছিলাম আর টমেটো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এরপর খুন্তি দিয়ে এইভাবে ম্যাশ করে দেব। দেখুন, চাটনি বানানোর জন্য টমেটো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবার পর পুরোপুরি টমেটো ঠান্ডা করে নেব। দেখুন, টমেটো ঠান্ডা হয়ে গেছে। এরপর মিক্সার গ্রাইন্ডারে টমেটো দিয়ে দিলাম। আর এই টমেটো চাটনি সুজি ধনেপাতার নাস্তার সঙ্গে খেতে বন্ধুরা ভীষণই টেস্টি হয়। টমেটো দেবার পর হাফ চামচ বিট লবণ, এক চামচ চিনি, কালারের জন্য এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর আমি এক চামচ ড্রাই কোকোনাট দিলাম, অর্ধেকটা পাতিলেবুর রস দিচ্ছি, হাফ চামচ চাট মশলা। তারপর সামান্য পরিমাণ জল দিয়ে আমি মোলায়েম করে বেটে নেব। আপনারা চাটনিটা যেরকম ঘন খেতে চান ঠিক সেইভাবে জলের পরিমাণটা দেবেন। এখানে আমি ড্রাই কোকোনাট ব্যবহার করেছি, আপনারা চাইলে নারকেল কুচি দিয়েও চাটনিটা বানিয়ে নিতে পারেন। দেখুন, চাটনির ঘনত্বটা ঠিক এরকম করে রাখলেই ভালো লাগবে, এর চাইতে পাতলা হলে খেতে ভালো লাগবে না। আর চাটনিটা একটা তড়কা দেবার জন্য আমি তেল গরম করে নিয়েছি। তারপর হাফ চামচ কালো সর্ষে, একটা শুকনো লঙ্কা আর সামান্য পরিমাণ কারি পাতা দিয়ে দিলাম। আর এইভাবে তড়কা দেবার জন্য চাটনিটা খেতে ভীষণই ভালো লাগবে। দেখুন, চাটনির ভেতরে তড়কা দেবার পর ভালো করে মিশিয়ে নিলাম। আর বন্ধুরা, আপনারা এই চাটনিটা একবার খেয়ে দেখবেন, খেতে ভীষণই টেস্টি হয়। দেখুন, তড়কা দেবার পর চাটনির সঙ্গে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এদিকে দশ মিনিট আমি ঢাকা দিয়ে নাস্তা ভাপিয়ে নিয়েছি। নাস্তা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এরপর একটা কাঠি দিয়ে এইভাবে দেখে নেবেন, যদি কাঠির গায়ে কোনো ব্যাটার না লেগে থাকে তাহলে বুঝতে পারবেন খুব ভালোভাবে ভাপানো হয়ে গেছে। এরপর আমি তুলে নেবার পর পুরোপুরি ঠান্ডা করে নেব। যেভাবে শীত পড়ছে দেখুন, খালি হাতে তুলে নিলেও একটুও তাপ লাগছে না। দেখুন, পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা হবার পর এইভাবে হাত দিয়ে একটু ঝাঁকিয়ে নিলে খুব সুন্দরভাবে নাস্তাগুলো বেরিয়ে আসবে। দেখুন বন্ধুরা, আমি সব নাস্তাগুলো বের করে নিয়েছি। আর নাস্তাগুলো দেখুন কতটা জালিদার হয়েছে, একদম পাউরুটির মতো নরম তুলতুলে। তাই বন্ধুরা, এই শীতের সময় প্রচুর পরিমাণে ধনেপাতা পাওয়া যাচ্ছে, তাই সুজি আর ধনেপাতা দিয়ে এইভাবে একবার নিরামিষ নাস্তা বানিয়ে দেখুন, খেতে ভীষণই ভালো লাগবে।
আর দেখুন এখানে নাস্তাগুলো কতটা সফট হয়েছে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সাথে যদি এই রকম একটা চটপটা চাটনি থাকে তাহলে তো খাওয়া একদম জমে যাবে। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা আমার আজকের এই রেসিপি দেখার জন্য।